বরগুনার পাথরঘাটায় একই বিদ্যালয়ের প্রায় অর্ধ শতাধিক শিক্ষার্থী শ্বাসকষ্টজনিত সমস্যা নিয়ে পাথরঘাটা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নিয়েছে। কালমেঘা মুসলিম মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। গতকাল প্রায় তিরিশ জনের মতো শিক্ষার্থী স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নিয়েছে। আজও ক্লাস চলাকালীন সময়ে প্রায় বিশ জন শিক্ষার্থী একই সমস্যা নিয়ে, অর্থাৎ শ্বাসকষ্টজনিত সমস্যা নিয়ে তারা পাথরঘাটা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নিয়েছে। আমরা এই বিষয়টি নিয়ে বিদ্যালয়ের শিক্ষার্থী, অভিভাবক সহ সচেতন মহলের সাথে আমরা কথা বলেছি। কিভাবে শিক্ষার্থীরা অসুস্থ হলো এই বিষয়ে আরো বিস্তারিত তথ্য আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
স্যার, আমার ক্লাস মনে হয় পাঁচ ছয় জন। না, আজকে দিয়ে নি, কিন্তু কালকে দিয়ে এসেছিল। ক্লাসে যাই বইছি প্রথমে, তারপরে মাথা ব্যথা শুরু হয়েছে, তারপর কতক্ষণ পর বুকে ব্যথা শুরু হয়েছে, তারপরে শ্বাসকষ্ট।
আসলে বিষয়টা নিয়ে শিক্ষকদের একটু অবহেলা, যেটা হসপিটালে আইসা স্টুডেন্ট এবং স্টুডেন্টের গার্জিয়ান থেকে শুনলাম, তাতে শিক্ষকদের অবহেলা আছে। এখানে যে স্কুলে যে বাচ্চারা অসুস্থ হয়ে পড়ছে, এই ব্যাপারটা নিয়ে শিক্ষকদের আসলে প্রচুর গাফিলাতি। তারা সাথে আসে নাই, হসপিটালে একজন দায়িত্ব নিয়ে থাকবে সেটাও করে নাই, এবং হেডমাস্টার সেখানে নাই, সে মিসিং, সে ঢাকাতে আছে। কিন্তু তাকে ফোন দেওয়ার পরে সে বলল যে তারা গেছে। আসলে এখানে গার্জিয়ানরা এবং স্টুডেন্টরা বলল যে সে কোনো শিক্ষক এখানে আসে নাই। এ ব্যাপারে টিউনো মহোদয়ের কাছে কমপ্লেন করা হয়েছে এবং তার কাছে জানানো হয়েছে, সে আসবে এবং শিক্ষকদের যে এই যে অবহেলাটা করতেছে এই ব্যাপারে আসলে একটা তদন্ত কমিটি করে দেখা উচিত খতিয়ে যে কি ব্যাপারে স্কুলের বাচ্চারা এরকম অসুস্থ হয়ে পড়তেছে। দুই দিনে পঞ্চাশ জন স্টুডেন্ট অসুস্থ হয়ে পড়ছে, সেখানে গার্জিয়ানরা তারা ফোন দিয়ে, শিক্ষকরা ফোন দিয়ে যে নিয়ে আসবে বা গার্জিয়ানের সাথে আলাপ করবে সেই ধরনের কোনো কথাবার্তা বা সেই ধরনের আলোচনা করে নাই, গার্জিয়ানরাই নিয়ে হসপিটালে আসছে। এটা শিক্ষকদের একটা অবহেলা। এই এই অবহেলার সুষ্ঠু তদন্ত চাই আমি। জি, আমি খবর পেয়ে এখানে চলে এসেছি।
অসুস্থ হয়েছে আপনার ওই স্কুলে কিভাবে না, গতকালকেরও এরকম অসুস্থ হয়েছে, শ্বাসকষ্ট আর কি এরকমের। তো তাদেরকে পাথরঘাটা হসপিটালে নিয়ে আসা হয়েছে, কিন্তু শুনছি নাকি অনেকগুলা এখান থেকে রেফার করে বরিশালে বা ঢাকাতেও পাঠানো হয়েছে। আজকে আবার আমার ভাই যে অসুস্থ হয়ে পড়ছে, ওরা নিয়ে আসছি, ওই একই আর কি শ্বাসকষ্ট।
সবাই সাথে?
হ্যাঁ, শ্বাসকষ্ট।
আচ্ছা, কোনো স্যাররা আসছে?
না, স্যাররা আসে না এগুলো।
কোন ক্লাস?
প্রথমে আর কি বাড়িতে পাঠাই দেওয়া হয়েছে, ওই জায়গা দিয়ে আমরা গার্ডিয়ানরা নিয়ে আসছি হসপিটালে।
বাসায় গেছে পর কি আরো অসুস্থ বেশি হয়েছে?
হয়, ওই তো শ্বাসকষ্ট আর কি।
সকালে সে খাওয়া দাওয়া করে স্কুলে আসছে, কিন্তু আমি তো পাথরঘাটায়, আমার ছেলে ফোন দিয়েছে যে এরকম স্কুল দিয়ে ফোন দিয়েছে, ওই জান্নাতি অসুস্থ হয়ে গেছে, জ্বর নাকি। আমি তোর স্কুল দিয়ে বাড়ি যেতে পারবো। তখন লোক কইছে ঠিক আছে আমি পরে যাবো আর, কিন্তু পরে শুনলাম নাকি গাড়িতে পাঠাই দিয়েছে স্যারেরা। তা বাড়িতে আর যাইতে পারে না, প্রতি যখন গেছে আর আম্মু পোতে বইটা হসপিটাল নিয়ে আসে, কিন্তু কোনো স্যারেরা এখানে আসে নাই। না, কোনো আগে কোনো আগে পিছিয়ে কোনো শ্বাসকষ্ট ছিল না।
আজকে হাসপাতাল থেকে মনে হয় জুন চাইরে সব মহিলারা আর কি, এই মেয়েরা যে ও বরিশাল কালকে যারা অসুস্থ হয়েছে তারা বরিশালে এনেছে আর খুলনা এনেছে। কারণ কালকে এনেছে কি এনেছে তো আমি জানি না, কিন্তু আজকের তো স্যারেরা কোনো আমাদের খোঁজ খবর নেয় নাই।